রেগার মজুরির দাবিতে আবারও উত্তপ্ত হয়ে উঠল গন্ডাছড়া মহকুমা। বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে ভগীরথ এডিসি ভিলেজের জনজাতি মহিলা শ্রমিকরা গন্ডাছড়া আমবাসা মূল সড়কে বসে পড়েন, ফলে রাস্তার দুপাশে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন ধরে প্রাপ্য মজুরি না পাওয়ায় ক্ষুব্ধ শ্রমিকরা বাধ্য হয়ে এই অবরোধের পথ বেছে নেন। অবরোধকারী শ্রমিকদের অভিযোগ, তারা ছয় মাস আগে রেগা প্রকল্পে কাজ করেছেন, কিন্তু আজও তাদের প্রাপ্য মজুরি মেলেনি। কারোর কুড়ি দিনের, কারোর ত্রিশ দিনের, আবার কারোর চল্লিশ দিনের শ্রমের টাকা বকেয়া রয়েছে। শুধু ভগীরথ গ্রাম নয়, গোটা গন্ডাছড়া মহকুমা জুড়েই একই চিত্র। তাই তো চলতি মাসের শুরুতেই মহকুমার তিনটি গুরুত্বপূর্ণ রাস্তায় গন্ডাছড়া আমবাসা, গন্ডাছড়া অমরপুর এবং গন্ডাছড়া রইস্যাবাড়ি রেগা শ্রমিকরা পথ অবরোধে বসেছিলেন। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে চৈত্র সংক্রান্তির আগেই বকেয়া মজুরি মেটানোর আশ্বাস দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতিতে ভরসা রেখে শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করেন, কিন্তু প্রতিশ্রুতি পূরণ না হওয়াতেই আবারও রাস্তায় নামতে বাধ্য হলেন তারা। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও প্রথম দিকে প্রশাসনের কোনো উচ্চপদস্থ কর্মকর্তাকে দেখা যায়নি। প্রায় ছয় ঘণ্টা পর দুপুর বারোটা নাগাদ ডুম্বুরনগর ব্লকের বিডিও এবং ডেপুটি কালেক্টর ডিসিএম ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলেন এবং আগামী সাত দিনের মধ্যে মজুরি পরিশোধের লিখিত আশ্বাস দেন। প্রশাসনের আশ্বাসে আস্থা রেখে অবশেষে দুপুর সাড়ে বারোটা নাগাদ শ্রমিকরা পথ অবরোধ প্রত্যাহার করেন। এদিকে বৃহস্পতিবার ছিল গন্ডাছড়া মহকুমা সদর বাজারের সাপ্তাহিক হাট। সেই উপলক্ষে সকাল থেকেই বাজারে ক্রেতা বিক্রেতার ভিড় ছিল চোখে পড়ার মতো। হঠাৎ রাস্তা অবরোধের ফলে গন্ডাছড়া আমবাসা সড়কের দুপাশে অসংখ্য ছোট বড় যানবাহন আটকে পড়ে। এতে যাত্রী সাধারণের দুর্ভোগ চরমে ওঠে। অনেকেই নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছাতে পারেননি, ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হন। এই ঘটনার মধ্য দিয়ে ফের একবার স্পষ্ট হল, রেগার মজুরি বিতরণে প্রশাসনের গাফিলতির কারণে শ্রমিকদের জীবন ও জনজীবন কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসনের আশ্বাস আদৌ বাস্তবে রূপ নেবে কিনা তা সময়ই বলবে। তবে শ্রমিকদের ধৈর্য যে ফুরিয়ে আসছে তা আরও একবার স্পষ্ট হল বৃহস্পতিবারের এই অবরোধে।
Chwng chwng joto mankha boro ire makasa chini bogiri panchayat thangya in Gondachhara ni chwng lega rang maya kino tongo bish lebar, kino tongo trish lebar, kino tongo chollish lebar. Busu swkang dair ni samani tabo chwng anga ছয় মাসে সাত মাসে kakha rang maya. Chwng sob bura buri hatang khawai har jui phaimani chwng tao rang maya. Ira ei bogiri colony buru kaini thika thangya nai rwmaya regano kangaya ni bagwi chwng anga thangya saya nai rwmaya chwng busua ha chini porsa pai rwmaya chwng narka paimya thalik tei paimya chwng chini somya kiyo mai msanai tongo kiyo msaya tongo hi je ma anga mairung ration ka tongnai rok khe mai msago lai ration ka kre lebar ka ka sabe mai chanai rok ba regar ka rang maya ni bagwi mai msaya ma tongo
Ration bo ration bo tim liya kha mairung maya ha
ration bo tiri khe rang mairung maya so abono bagwi abono bagwi chwng kasago
age araya hmm
Nok tau tuma nai sarkar ni thani.
সরকার থাকতে মানাই chwng rega ka nayo ka nayo rang maya chwng
je rega maya no man nango
Re rega kam de nai na rang nai.
rang mani nangnai ani ani tongo bisi lebar
rang rang rega kam khai mani rang mani nango ration ni mai.
Mairung bo tmani ti milia mairung mayang ode ode bura tungo ungo tungo khura tungo phaimya tungo ti milia serao khnai ti milia binbo mairung maya mairung bo mayang klai chwng tmano sanai regan bo rang mayang klai chwng tmano sanai blum sini pahari bisa tma khai basai janai chwng brai khai upokar sini bai S D M B D O ba tmani bai ung pahari ni public no nainani bai sung na ble thik khai naidi naini khaibo regani rang bo chwng boso boso rega kus pai nai ti khai rega bo maya chwng resani mairung bo ti milia ungo ungya ti milia khai mairung maya yasi agar thangjak jang jang Bengali thangjak jang thangjak klaibo binibo maya chwng pahari bisa brai khe jitina brai khe thangnai tman chai jiti sinai tman chai basi sinai blum sing tongnai tini ni bising chwng rega rang man nango khoja phabo janani ration ni bo chwng mairung maya
Regani simi Rega rang যদি ডায়রি আঙ্কে no tini lama sare je na
sariya sariya khula khaina
পার্তা জোরাছে রাং ডায়রি দনে কক সিকলে বেরে তুই থুইছি নাই হাঁকলে বেরে থুইছি নাই লামা আখলে মেনা অবতে কক নাই ননি।
dai jana ko thiksinai akholai.
অবরোধ করছে মানে আমরা রেগা টাকা পাই না। বগিরত বিসি আমরা ছয় সাত মাসের হয়েছে, এখনো পর্যন্ত আমরা রেগা অনেকে আছে বিশ লেবার, অনেকে আছে চল্লিশ লেবার, তারাও পাই না। মানে রেগা টাকাও পাই না, লেতন টাকাও পাই না। শুধু ছয় মাস সাত মাস হয়েছে আমরা ওই এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত এই ভিতরে টাকা ঢুকাইব কইছে, এখনো পর্যন্ত ঢুকে না। এটা লাগে আমরা রাস্তা অবরোধ করে। রেগা রেগা টাকা না পাইলে আমরা সারাদিন এখানে থাকবো। তো আজকে একদিন না পাইলেও কালকে আমরা আবার অবরোধ করবো।
তো আপনারা তো এখানে রাস্তা অবরোধ করছেন, বিডিও আইছেন এখানে?
না আইসে না, কেউ তো আইসে না, আইসে না, না।
এসডিএম আইছে না, প্রশাসন কেউ আইছে না?
শুধু পুলিশ এখান থেকে আইসি কয়েকজন, তারা আলোচনা করে ছাড়তে কইছে না, আমরা ছাড়তো না, তারা কথা দিয়ে আমরা মানতে পারে না। আমরা দাবি আমরা চাই, আর কিচ্ছু না। এসডিএম বিডিও স্যার আইলে লগে লগে টাকা না ঢুকলে আমরা জীবনে ছাড়তাম না। তারা মিশা কথাও কইয়া যায়, মিশা কথা কইয়া সেদিন হইছে না এগারো তারিখ বারো তারিখ ভিতরে ঢুকাইয়া দিবে, তারা ওখন কই বারো তারিখ উপর এখন সতেরো আঠারো তারিখ হয়েছে, এখন পর্যন্ত ঢুকছে না।
বৈশাখ শেষ হয়েছে, আমরা বৈশাখ বৈশাখ কিছু ওই পাইছি না।
আমরা গড়িয়া পূজা খাইতে অনেক সমস্যা হয়েছে, চাল বেচিয়া খাওয়ান লাগছে। আমরা গড়িয়া পূজা লাগে আমরা এটা এক বছরে একবার আমরা পালন করতে লাগে। এই সময় আমরা ভালো মতন ভাবে খাইতে পার না সবজি
আগে মতো সবজি টবজি ভালো মতো নাই। আর রেশন কার্ডও রেশন কার্ডও চাল আগে মতো পাই না, খালি পাঁচ কেজি দশ কেজি পাই।
কিনে খেতে পার না
আর ফ্যামিলি হইলে দশ পনেরো জন মানুষ আছে, তোরা ইদি মাসি যাইব না, ইদি খাইয়া পাঁচ দশ কেজি চাল দিয়া খাওয়ান যাইতো না তো।
হ্যাঁ, এটা লাগে আমরা আমরা দাবি চাই, আমরা রেগা টাকা রেগা টাকা পাইলে ছাড়বো, না হলে ছাড়তাম না।
ঠিক।